নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। পশ্চিমবঙ্গে শুরু হতে চলা এসআইআর এর জন্য birth certificate এর জন্য গ্রাম পঞ্চায়েত, পৌরসভা, হাসপাতালগুলোতে জন্ম সার্টিফিকেট পাওয়ার জন্য লম্বা লাইন পড়ে গেছে। বেশ কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার এই birth certificate নিয়ে বিশেষ সতর্কবার্তা পাঠিয়েছিল রাজ্যগুলিতে। এরপর রাজ্য স্বাস্থ্য দপ্তর এই birth certificate নিয়ে কঠোর নির্দেশিকা জারি করেছে। ইতিমধ্যে রাজ্য সমস্ত জেলা এবং পৌরসভাগুলোকে জানিয়ে দিয়েছে যে কারণ জন্ম সার্টিফিকেট নিয়ে বিস্তর অভিযোগ সামনে এসেছে। এবার পুরনো জন্ম সার্টিফিকেট অর্থাৎ হাতে লেখা জন্ম সার্টিফিকেট থাকে বা নতুন জন্ম সার্টিফিকেট আপনি যদি বানাতে চান, ডিটেলসে আজকের ভিডিওটিতে আলোচনা করব। পুরো ভিডিওটি দেখে থাকলে জন্ম সার্টিফিকেট নিয়ে সমস্ত উত্তর পেয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক। তার আগে চ্যানেলে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি প্রথমবার ভিজিট করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসুন জেনে নেওয়া যাক। এই জন্ম সার্টিফিকেট নিয়ে করা নিয়ম ও বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের নিতে চলেছে। জন্ম সার্টিফিকেট নিয়ে রাজ্য সরকারের যে নতুন নিয়ম জারি করেছে, আপনি যদি নতুন করে জন্ম সার্টিফিকেট বানাতে চান অথবা আপনার যদি পুরনো হাতে লেখা জন্ম সার্টিফিকেট থেকে থাকে সেটি ডিজিটালাইজেশন করতে চান, তাহলে আপনাকে জেনে নিতে হবে নতুন যে নিয়মগুলি। বিশেষ করে জন্ম সার্টিফিকেট কোনো রকম পরিবর্তন বা সংশোধন প্রক্রিয়ায় বড় পরিবর্তন আনা হয়েছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের রাজ্য সরকারের তরফ থেকে। এখন থেকে আর আপনি জন্ম সার্টিফিকেটে নাম পরিবর্তন করতে পারবেন না। ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলা প্রশাসনের থেকে একাধিক অভিযোগ আসে, সেখানে নাম সংশোধনের প্রক্রিয়ায় ঘুষ, ভুয়ো নথি এবং প্রশাসনিক গাফিলতি চলছে। এর ফলে এবার থেকে জন্ম সার্টিফিকেট তৈরি করতে বা পুরনো যে সার্টিফিকেট নতুন করতে বা নাম পরিবর্তন করতে বেশ কিছু নিয়ম আপনাকে জানতে হবে। ইতিমধ্যে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে এই বিষয়ে সতর্কবার্তা পাঠিয়েছিল রাজ্যকে। এরপর পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর নড়ে চড়ে বসেছে এবং কঠোর নির্দেশিকা প্রণয়ন করেছে, যা এখন থেকে পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্যের সব জেলা, কলকাতা পৌরসভায় কার্যকর হবে। এছাড়াও আপনার যদি পুরনো জন্ম সার্টিফিকেট অর্থাৎ হাতে লেখা জন্ম সার্টিফিকেট থেকে থাকে অথবা আপনি যদি বাড়ির কারো জন্য নতুন করে জন্ম সার্টিফিকেট বানাতে চান, তাহলে অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। নতুন নির্দেশিকার যে মূল পয়েন্টগুলি কি, যে রাজ্য সরকারের তরফ থেকে যে নতুন যে গাইডলাইন জারি করা হয়েছে সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে জন্ম সনদে নাম পরিবর্তন বা সংশোধন শুধুমাত্র নির্দিষ্ট কিছু ক্ষেত্রে অনুমোদন দেওয়া হবে। এগুলি হলো নাম নথিভুক্ত না থাকলে, যদি কোনো শিশুর জন্মের সঙ্গে সঙ্গে হাসপাতালে থাকা অবস্থায় নাম রাখা না হয় এবং পরবর্তীকালে নাম যুক্ত করা হয়, তাহলে এক্ষেত্রে বেশ কিছু প্রয়োজনীয় নথিপত্র জমা দিয়ে জন্ম সার্টিফিকেট বানাতে পারবেন।
2 নম্বর বলেছে টাইপোগ্রাফিক্যাল ভুল। যদি কোনো ব্যক্তির নামের বানানে কোনো ভুল থেকে থাকে তাহলে সেটি পরিবর্তন করতে পারবেন। বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে। তার মধ্যে যেমন থাকছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের অ্যাফিডেভিট এবং ঠিক আছে সেরকম কোনো একটা ডকুমেন্টস। তৃতীয় বলেছে বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ, যদি কারো বাবা মায়ের বিচ্ছেদ ঘটে থাকে সেক্ষেত্রে যদি জন্ম সনদের যে নাম রয়েছে সেটি আর পরবর্তীকালে পরিবর্তন করা যাবে না। ভুয়ো নথি জমা দিলে শাস্তি। কেউ যদি ভুয়ো নথি দিয়ে নাম পরিবর্তন করতে চায় অথবা নতুন করে জন্ম সার্টিফিকেট তৈরি করতে চায় তাহলে এক্ষেত্রে তার দৃষ্টান্তমূলক শাস্তি হতে পারে। জন্ম সনদে নাম বা জন্ম সার্টিফিকেটের নাম সংশোধনের জন্য বা নতুন করে জন্ম সার্টিফিকেট বানানোর জন্য যে সমস্ত প্রয়োজনীয় নথিগুলো প্রয়োজন। জন্ম সার্টিফিকেটের নাম সংশোধনের জন্য বা নতুন করে জন্ম সার্টিফিকেট বানানোর জন্য প্রয়োজনীয় নথি। 1. জন্ম সার্টিফিকেটের আসল কপি। উদ্দেশ্য হচ্ছে যে আসল কপিটা পূর্বের যে তথ্য তা যাচাই করা। দ্বিতীয় হচ্ছে অভিভাবকের পরিচয়পত্র, আধার বা ভোটার কার্ড, এটা হচ্ছে সম্পর্কের প্রমাণ হিসেবে প্রয়োজন। তৃতীয় হচ্ছে বাসস্থানের প্রমাণপত্র, ঠিকানা যাচাই করার জন্য। হাসপাতাল বা নার্সিং হোমের জন্ম রিপোর্ট, জন্মের তথ্য প্রমাণের জন্য। এরপর হচ্ছে আদালতের নির্দেশ, যেটা বিশেষ ক্ষেত্রে প্রয়োজন হয়, যদি প্রয়োজন হয় বিশেষ ক্ষেত্রে আইনি স্বীকৃতি পাওয়ার জন্য। এই সমস্ত জিনিসগুলো জন্ম সার্টিফিকেটের নাম সংশোধন নতুন করে জন্ম সার্টিফিকেট বানানোর জন্য প্রয়োজন হয়ে থাকে। এবার পুরনো জন্ম সার্টিফিকেট নতুন করার যে নিয়ম, কি করতে হবে? কারো যদি পুরনো জন্ম সার্টিফিকেট থেকে থাকে বা হাতে লেখা জন্ম সার্টিফিকেট থেকে থাকে, সেক্ষেত্রে সে যদি ডিজিটালাইজ করতে চায় তাহলে সেক্ষেত্রে বেশ কিছু নতুন নিয়ম আনা হয়েছে এবং যার মাধ্যমে খুব সহজেই জন্ম সার্টিফিকেট ডিজিটালাইজ করা যাবে। বর্তমানে দিনে বেশিরভাগ কাজকর্মে ডিজিটাল বা কম্পিউটারাইজ জন্ম সার্টিফিকেট প্রয়োজন হয়। সেই কারণে পুরনো জন্ম সার্টিফিকেট নতুন করে তৈরি করার প্রক্রিয়া জানা জরুরি। কারো যদি পুরনো জন্ম সার্টিফিকেট থেকে থাকে, সে যদি সেটি নতুন করে কম্পিউটারাইজ বা ডিজিটালাইজ করতে চায় তাহলে এক্ষেত্রে জেনে নেওয়া দরকার কিভাবে সেটি করতে পারবেন। কেন পুরনো জন্ম সার্টিফিকেট নতুন করা উচিত? বর্তমান দিনের জন্ম সার্টিফিকেট কোনো জায়গায় দেখাতে গেলে ডিজিটালাইজ জন্ম সার্টিফিকেট প্রয়োজন হয়। এক্ষেত্রে রাজ্য সরকার পুরনো জন্ম সার্টিফিকেট পরিবর্তন করে নতুন করে ডিজিটালাইজ জন্ম সার্টিফিকেট দিচ্ছে, যেটি সর্বাপেক্ষা সব জায়গায় কার্যকরী হবে। এছাড়াও পাসপোর্ট, আধার, ভোটার কার্ডের জন্য নতুন ডিজিটালাইজ সার্টিফিকেট প্রয়োজন হয়। পুরনো হাতে লেখা সার্টিফিকেটে ভুল বা অস্পষ্ট লেখা থাকতে পারে, যেটা অনেক সরকারি অফিসে বা দপ্তরে গ্রহণযোগ্য হয় না।
অনলাইন যাচাইয়ের জন্য শুধুমাত্র কম্পিউটারাইজ সার্টিফিকেট গ্রহণযোগ্য, কারণ এখানে কিউআর কোড থাকে যেটি সহজেই স্ক্যান করে দেখে নেওয়া যায়। এই পুরনো জন্ম সার্টিফিকেট নতুন করার যে স্টেপগুলি, আপনার কাছে যদি পুরনো জন্ম সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেটি আপনি খুব সহজে ডিজিটালাইজ বা কম্পিউটারাইজ জন্ম সার্টিফিকেট বানিয়ে নিতে পারবেন। কিভাবে আপনার পুরনো জন্ম সার্টিফিকেট পরিবর্তন করে নতুন করে ডিজিটালাইজ জন্ম সার্টিফিকেট তৈরি করবেন সে ব্যাপারে নিচে ধাপে ধাপে আলোচনা করা হলো। প্রাথমিক যাচাই হচ্ছে, প্রথমে আপনার পুরনো জন্ম সার্টিফিকেট দরকার হবে, তাই আপনার কাছে থাকা পুরনো জন্ম সার্টিফিকেট এবং প্রয়োজনীয় পরিচয় প্রস্তুত রাখুন। দ্বিতীয় হচ্ছে স্থানীয় জন্ম বা মৃত্যু নিবন্ধন দপ্তরে যান, পৌরসভা বা গ্রাম পঞ্চায়েতের অফিসে যোগাযোগ করুন। কারণ ব্লক অফিসে গিয়েও জন্ম মৃত্যু নিবন্ধের দপ্তরে প্রয়োজনীয় সমস্ত নথিপত্র দিয়ে নিয়ে পুরনো জন্ম সার্টিফিকেট নতুন করার জন্য আবেদন করতে পারবেন। পুরনো জন্ম সার্টিফিকেটটা যেখান থেকে ইস্যু করা হয়েছিল ঠিক সেখানে কিন্তু আপনার ডিজিটাল সার্টিফিকেট করে দিতে পারবে। আবেদন ফর্ম পূরণ করতে হবে। সাধারণত বেশিরভাগ জায়গায় computerise birth certificate fill up করার জন্য ফর্ম সচরাচর পাওয়া যায় না, তা যেখানে আজ থেকে সার্টিফিকেটটা পেয়েছেন সেখানে গিয়ে যোগাযোগ করবেন, তারা আপনাকে গাইড করে দেবে। যদি ফর্ম ফিল আপ করতে বলে কম্পিউটারাইজ birth certificate ফর্ম নিন এবং পূরণ করুন। যেখানে প্রয়োজনে পুরনো জন্ম সার্টিফিকেট জমা দিয়ে সঙ্গে বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস এবং জমা দিতে হবে আপনাকে। প্রয়োজনীয় নথি জমা দিন ওখানে। অবশ্যই আবেদন জানানোর জন্য অবশ্যই পুরনো জন্ম সার্টিফিকেট, পরিচয়পত্র, বাসস্থানের প্রমাণপত্র সঙ্গে রাখবেন এবং জন্ম সার্টিফিকেটের সঙ্গে মায়ের আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা আইডি প্রুফ প্রয়োজন। এছাড়াও পোলিও কার্ড যদি সঙ্গে থাকে সেটাও প্রয়োজন হয়ে থাকে, কিছু তথ্য ফিল আপ করার জন্য প্রয়োজন হয়। নির্ধারিত ফি প্রদান করুন। সাধারণত 50 থেকে 200 টাকার মধ্যে ফি হয়, তবে জায়গা ভিন্নে ভিন্ন হতে পারে। এটি আপনার সংশ্লিষ্ট অফিসে গিয়ে জেনে নিতে পারেন। এরপরে নতুন সার্টিফিকেট সংগ্রহ করুন। যাচাইয়ের পর আপনার সমস্ত তথ্য সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার জন্ম সার্টিফিকেটের ডিজিটাল কপি বা প্রিন্টেড কম্পিউটারাইজ সংস্করণ আপনাকে দেওয়া হবে। জন্ম সার্টিফিকেট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, যা নাগরিকত্ব, শিক্ষাগত রেকর্ড, পাসপোর্ট, ভোটার কার্ড সহ বহু ক্ষেত্রে ব্যবহৃত হয়। তাই এতে ভুল থাকলে এত বড় সমস্যার কারণে হতে পারে। তাই যদি ভুল থেকে থাকে তাহলে সেটি অবশ্যই ঠিক করে নেবেন। পশ্চিমবঙ্গ সরকারের এই নতুন নির্দেশিকা জন্ম সার্টিফিকেটের সততা ও নির্ভরযোগ্যতা বজায় রাখতে বড় ভূমিকা রাখবে। এখন থেকে শুধু প্রকৃত প্রয়োজন ও বৈধ কারণে নাম পরিবর্তনের অনুমতি মিলবে এবং পুরনো জন্ম সার্টিফিকেটও সহজে প্রক্রিয়ায় নতুন করে তৈরি করা যাবে। এটি দীর্ঘমেয়াদে প্রশাসনিক শৃঙ্খলা ও জনস্বার্থ রক্ষা করবে। নাগরিকদের জন্য প্রক্রিয়াটি আরও সহজ এবং স্বচ্ছ হবে। এই হলো বার্থ সার্টিফিকেটের নিয়ে যে রাজ্য সরকারের যে নতুন নিয়ম চালু করেছে, যে পুরনো সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট যদি থেকে থাকে, হাতে লেখা সার্টিফিকেট কিভাবে ডিজিটালাইজ করবেন বা নতুন করে সার্টিফিকেট কিভাবে বানাবেন, বিস্তারিত ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়াও কোনো ধরনের সমস্যা যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। Thank you so much.